এ হনুমান কলা খাবি? এ না কলা, হনুমান কলা খাও। তুই বড় বড় বাপ হবে। এটা আমাদের হনুমান, একটা দুষ্ট হনুমান আমাদের গাছে উঠেছে, স্লিপ খাচ্ছে রেলিংয়ে। আবার কেমন হনুমানের মতো শুয়ে আছে, সবাই দেখো। এটা বীর হনুমান, শুধু ল্যাজ নেই, ল্যাজ ছাড়া হনুমান এটা। ল্যাজও নেই, ল্যাজটা কোথায় গেল? ল্যাজটা খুলে গেছে। ও আচ্ছা। এ হনুমান কলা খাবে? এই না কলা, এই না কলা খাও, কলা খাও, কলা খাও। হনুমান গাছে উঠেছে। বাবা, আমাদের হনুমানটা স্লিপ খাচ্ছে। ওটা নিয়ে পারো তো, আমার মামাম স্লিপ খাবে, তুমি কেন স্লিপ খাচ্ছ? তুমি হনুমান তো। এই হনুমান, তুমি কলা খাও। ও হনুমান কলা খাচ্ছে, সবাই দেখো হনুমান কলা খাচ্ছে। ওটা নিয়ে পড়ে যায় বাবা। হনুমান কলা খায়, জানো সবাই তোমরা, হনুমান কলা খায়। হনুমানের ফেভারিট ফল হচ্ছে কলা, ব্যানানা। এ হনুমান ব্যানানা খাবে? এ নাও হনুমান, আমি দিচ্ছি। এই হনুমান গাছে উঠছে, গাছে উঠে পড়েছে। এই হনুমান কলা খাচ্ছে। ওই দেখো সবাই, হনুমান স্লিপ খাচ্ছে আবার। হনুমান মজা পেয়ে গেছে। পা দোলাচ্ছে হনুমান। ইচ্ছাস পড়ে যাবে, হাত ধরে থাকতে হয় হনুমান। অপি দেখো হনুমান গাছের ডালে শুয়ে রয়েছে, সবাই দেখো হনুমান গাছের ডালে ঘুমোচ্ছে। এ হনুমান কলা খায়, এই টকডুম কলা খাও, কলা খাও, কলা খাও। হনুমান কলা খাচ্ছে, কি মজা। ওই হনুমান কী সব দেখছে। বাবা, হনুমান আমাদের কামড়ে দেবে না। হ্যাঁ, আমি তোমায় কলা দিচ্ছি, তুই আমাকে কামড়াবে না কিন্তু। এ হনুমান, এ হনুমান, এ হনুমান কলা খায়। আর একটা কলা খাবে? আচ্ছা, আমার হনুমান কলা খিদে পেয়েছে। আমার বীর হনুমান এটা, শুধু ল্যাজ ছাড়া হনুমান, এটা ল্যাজ নেই, ল্যাজ নেই। কই লেজ? ও ও বাবা, হনুমান আসছে। ও বাবা, আমার ভয় লাগছে, ওই হনুমান আসছে। সবাই দেখো হনুমান আসছে। ও হনুমান কলা খাও, আমার কামড়াবে না। হ্যাঁ, একটু কলা খেয়ে নাও, একটু কলা খেয়ে নাও। ও আর একটা কলা দেবো হনুমান। ওই দেখো হনুমান কামড়াতে আসছে। এ কেমন হনুমান রে?